তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা দেখছো dj Lover Dipu YouTube channel. তো কালকে একটা নতুন ভিডিও করতে গিয়েছিলাম, যেটা হচ্ছে বেঙ্গাই মাঝের পাড়াতে হচ্ছে তোমার বাপি মাইক আর জয় মা দুর্গার কম্পিটিশান। তো কালকে করতে গিয়েছিলাম, তো ব্যাপারটা হচ্ছে ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেল, যেটা হচ্ছে বাড়িতে কিছু কাজ থাকার কারণে ভিডিওটা দিতে পারিনি। তো আজকে দিচ্ছি, দেখে নাও। তবে কেটে যাওয়ার কিছু নেই, ভিডিওতে অনেক কিছু দেখতে হবে। নতুন লুক, যেটা হচ্ছে তোমার বাপি মাইক খাটুলের, সবাই জানো বাপি মাইকের বক্স একটা নতুন লুক দেখতে হবে, যেটা হচ্ছে নেটেতে নাম লেখা আছে এবং যেরকম সিক্স ডি বক্সের নাম লেখা থাকে তো সেরকম নাম লেখা আছে বাপি মাইকের। আর যেটা এখন নতুন মানে নিউ লুকটা তো দারুণ লাগছে, দেখতে পাচ্ছ আগের থেকে এখন অনেক ভালো লাগছে বাপি মাইকের লুকটা। তো বিকেলবেলা আমরা গিয়েছিলাম, বিকেলবেলা জল বৃষ্টির জন্য বক্সটা ঢাকা দিয়ে দিয়েছিলো, তো জয় মা দুর্গার বক্স। তো যেয়ে দেখি তিরপল দিয়ে ঢাকা আছে, তো এটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো সবাই দেখতে থাকো, আর কি বলবো। তো সামনে আরও অনেক কম্পিটিশান আছে, যেখানে তোমাদেরকে আরও বক্স দেখাবো। আর জয় মা দুর্গারও রিসেন্ট একটা কম্পিটিশান আছে জয় মা দুর্গার সাথে সূর্যশঙ্কর, যেটা ইদলবাড়িতে, সেটা তো তোমাদেরকে ভালো করে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা লাইক করে দেবে। তো চলো দেখো ভিডিওটা।
D B Music Center. Debo Bhai Music Production, Honda থেকে।